আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি তার মস্তিষ্ক প্রসূত সুন্দর সুন্দর পরিকল্পনা আমাদের বাংলায় বিভিন্ন ক্ষেত্রে গ্রহণ করেন। এই ক্ষেত্রে খেলোয়াড়দের উৎসাহিত করার জন্যে, যুব মানুষকে মাঠমুখী করার জন্যে খেল দিবস একটা অন্যতম প্রয়াস। আমরা ভুলে গেছি যে শরীর চর্চা একটা শরীরকে সুস্থ রাখার মূল মাধ্যম। আমাদের প্রত্যেক বছর সংসারের যে বাজেট হয় তার একটা বড় অংশের টাকা আমাদের ডাক্তারের পিছনে খরচ করতে হয়। আমরা যদি একটুখানি ভাবি, প্রত্যেকে যদি সচেতন হই, আমরা যদি শরীর চর্চা করি, তাহলে বাজেটের যে অংশটা আমরা ডাক্তারের পিছনে, ওষুধের পিছনে খরচ করি, তা অনেকটা আমরা কমিয়ে ফেলতে পারি। একটা কথা বলে যে প্রিভেনশন বেটার দ্যান কিওর, তো এই কথাটা আমরা কিন্তু ভুলে গেছি।